তুমি জানতে চাও মানুষ মৃত্যুর পর কোথায় যায়? তাহলে শোনো বন্ধু, খুব মন দিয়ে শোনো। একদিন হঠাৎ করেই সব থেমে যায়, নিঃশ্বাস পড়ে না, চোখ বুজে যায়, দেহ ঠান্ডা হতে শুরু করে। তখন সবাই বলে সে আর নেই। কিন্তু সত্যিটা জানো, সে এখন কোথায় গেছে? সেটাই আসল প্রশ্ন। বাইবেল আমাদের চোখ খুলে দেয় এই গভীর সত্যের দিকে। এমনকি যখন চারপাশে অন্ধকার, বাইবেলের আলো দেখিয়ে দেয় মৃত্যুর পর মানুষ কোথায় যায়। দেখো, এক নম্বর, মৃত্যু মানে শেষ না, এটা একটা যাত্রার শুরু। ইব্রীয় নয় অধ্যায় সাতাশ পদে বলেছে, একবার মরার নিয়ম, তারপর বিচার। মানে আমরা মরার পরে ধ্বংস হই না, বরং আমরা এক নতুন জায়গায় পৌঁছাই, যেটা চিরন্তন। দুই নম্বর, দুইটি পথ, স্বর্গ অথবা নরক। যীশু বলেছিলেন দুটো পথ আছে, একটা চওড়া, একটা সরু। চওড়া পথে যারা চলে তারা ধ্বংসের দিকে যায়, আর যারা সরু পথে চলে তারা চিরন্তন জীবনের দিকে যায়। মতি সাত অধ্যায়ে তেরো ও চোদ্দ পদে বলেছে, প্রবেশ করো সরু দরজা দিয়ে, জীবন দিকে নিয়ে যায় এমন পথ সংকীর্ণ। তুমি বুঝতে পারছ তো বন্ধু, মৃত্যুর পর সবাই এক রকম জায়গায় যায় না। যারা যিশুকে গ্রহণ করে তারা যায় স্বর্গে, আর যারা তাকে অস্বীকার করে তারা যায় অনন্ত বিচ্ছিন্নতায়, নরকে। তিন নম্বর, বিশ্বাসীদের জন্যে স্বর্গে আশ্রয়। যারা যিশুর উপর বিশ্বাস রাখে তাদের মৃত্যু মানে স্বর্গে গমন। দুই করিন্থীয় পাঁচ অধ্যায় আট পদে বলেছে, দেহ থেকে অনুপস্থিত থাকা মানেই প্রভুর সঙ্গে উপস্থিত থাকা। ভাই বা বোন, ভাবত, চোখ বন্ধ হতেই যখন চোখ খুলবে তখন তুমি যিশুর সামনে। আহা, কি আশ্চর্য শান্তি, কি আনন্দ! চার নম্বর, অবিশ্বাসীদের জন্য বিচ্ছিন্নতা ও যন্ত্রণার স্থান। লূক ষোলো অধ্যায় তেইশ পদে ধনীর গল্পে দেখি সে মৃত্যুর পর এক যন্ত্রণার স্থানে যায়। সে সেখানে পিপাসায় দগ্ধ হচ্ছিল। সে চায় একটু পানি, কিন্তু কিছুই পায় না। এই জায়গাটা হল হেডিস বা নরক, যেখানে ঈশ্বরের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থা।
পাঁচ নম্বর, মৃত্যুর পরে আর সুযোগ নেই। একবার মৃত্যু হলে আর পরিবর্তনের সুযোগ নেই। লূক ষোলো অধ্যায় ছাব্বিশ পদে বলেছে, আমাদেরও তোমাদের মধ্যে একটি বড় ফাঁক স্থাপন করা হয়েছে, মানে একবার যে কোথায় গেছে সেখান থেকে আর ফেরা যায় না। ছয় নম্বর, একদিন সবাই আবার বেঁচে উঠবে। শুধু আত্মা নয়, একদিন আমাদের দেহও উঠবে বিচার দিবসে। যোহন পাঁচ অধ্যায় আঠাশ ও উনত্রিশ পদে বলেছে, যারা মন্দ কাজ করেছে তারা বিচার পাবে, আর যারা ভালো কাজ করেছে তারা জীবন লাভ করবে। তুমি কি প্রস্তুত? সাত নম্বর, যিশু হচ্ছে সেই একমাত্র রাস্তা। যোহন চার অধ্যায় ছয় পদে বলেছে, আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার মাধ্যমে না গেলে কেউ পিতার কাছে যেতে পারে না। স্বর্গে যেতে হলে যিশুর মাধ্যমে যেতে হবে। তিনি আমাদের জন্য মরেছেন, যাতে আমরা তার মাধ্যমে চিরন্তন জীবন পাই। ভেবো না তোমার এখনো অনেক সময় আছে। মৃত্যু কাউকে নোটিশ দিয়ে আসে না। হঠাৎ একদিন তুমি বা আমি চলেই যাব। তখন প্রশ্ন হবে না তুমি কত টাকা রেখেছ, কত বড় বাড়ি ছিল। প্রশ্ন হবে তুমি যিশুকে গ্রহণ করেছিলে কি না। তাহলে মানুষ মৃত্যুর পর কোথায় যায়? যদি সে যিশুকে বিশ্বাস করে, সে যায় যিশুর সঙ্গে স্বর্গে। যদি সে অস্বীকার করে, সে যায় অনন্ত বিচ্ছিন্নতায়, নরকে। ভাই ও বোন, তুমি কোথায় যাবে? আজই সিদ্ধান্ত নাও। প্রভুর নামে যে ডাকবে সে উদ্ধার পাবে। রোমীয় দশ অধ্যায় তেরো পদ। যিশুকে ডাকো, বিশ্বাস করো, ওনার হাতে নিজেকে সমর্পণ করো। তিনি তোমার জন্য স্বর্গে জায়গা প্রস্তুত করছেন। তুমি কি ওখানে যেতে চাও? ভয় পেও না। যদি তুমি যিশুর বন্ধু হও, তাহলে মৃত্যুও তোমার শত্রু না। তুমি যখন চোখ বন্ধ করবে, সেই অদৃশ্য দরজা খুলবে, আর যিশু বলবেন, এসো আমার সন্তান, তোমার জন্য স্থান প্রস্তুত করেছি।